সারা সুন্দরগণ বুঝাইতে বুঝাইতে জানছে, এখন মন চায় না একটু ফুর্তি টুর্তি করি। সব ব্যবসার ভিতরে মোষ ফুর্তির স্কোপ আছে। আমরা হালাই এমন লাইনে ডুবছি।
হুজুর, আমাকে বাঁচান হুজুর, আমাকে বাঁচান।
এ তো দেখছি শহরে সেই মেয়েটা তুমি।
হ্যাঁ, আমি শহরের সেই মেয়েটা, নিজের জান বাঁচানোর জন্য আপনাদের কাছে আসতে বাধ্য হয়েছি। শালা শয়তান, বেঈমান, নেমো খারাপ, শেষ পর্যন্ত আমাকে টাকা না দিয়ে বিদায় করলো। বলে কিনা আমি টাকা চাইলে আমাকে খুন করবে।
কেঠা কেঠা খুন করব, কার কথা কইতাছ?
যে আপনাদের ধ্বংস করার প্ল্যান করেছে, রানা।
রানা হারামির বাচ্চা আমাদের শেষ করিবে।
হ্যাঁ,
পরে আমি কাইটা শুটকি বানাইয়া রইদে দেওয়ার পরিকল্পনা করছি। ওইটা হইবনি, বাঁচতে চাইছো বাঁচামুনি, টেকা লাগে তাও দেবুনি, রানারে পিটায় জাল মিটাইবার চাও সুযোগ দেবুনি, লেকিন আমগো দুইজনের কি হইব?
দুষ্ট কোথাকার।
খবরদার, কেউ এক পায়ে গেলে খতম হয়ে যাবে এরা।
বাবা রে বাবা, চারিদিকে খালি পীর আর পীর।
কি কইতাছো? মাল বেশি গায়ে ফেলাইছো? ওরা পিন না তো এলাকাবাসী আমগো দেখবার আইছে। তুমি প্রেসিডেন্ট, আমি প্রাইম মিনিস্টার, ঠিক না?
সালাম আলাইকুম।
পাগল হইলেন নাকি? শুনুন ভাই সব, আমরা জানি পৃথিবীতে সবচেয়ে শান্তির ধর্ম ইসলাম ধর্ম। এই ধর্ম একতা, শান্তি আর শৃঙ্খলা শিখায়। এই ভণ্ডরা সেই শান্তির ধর্মের মধ্যে অশান্তি ঢুকিয়েছে। ধর্মের দোহাই দিয়ে মানুষের জীবনকে জাহান্নাম বানিয়েছে। মিথ্যে ফতোয়া দিয়ে মানুষের জীবন নাশ করেছে। এদেরকে শাস্তি পেতেই হবে।
বল, তোরা যা করছিস তা ইসলাম ধর্মের কোথায় আছে? বল, কোন কেতাবে আছে?
কেন মিথ্যা ফতোয়া দিয়ে সত্যিকার পীর আওলাদের বদনাম করেছিস বল? আরে ইসলাম ঐক্যের ধর্ম, ঐক্যের ধর্ম।
আর মাইরে না আব্বা, আর মাইরে না, নিশা কাইটা কুটে গেছে সব।
আমি এখন কোথায় আছি? আসমানে না
যে গ্রামবাসীর সামনে তুই আমাদেরকে কাফের বানাতে চেয়েছিলি, সেই গ্রামবাসীর সামনে দাঁড়িয়ে আছিস। দেখ,
বল, কে মজলি বাবা?
কইতাছি কইতাছি, মজলি বাবা নামে কেউ নাই, এইটা আমার বানাই না নাম।
তুই বল কেবলা, মিথ্যে ফতোয়া দিয়ে তুই এতদিন মানুষের সর্বনাশ করেছিস, স্বীকার কর।
বড় বউ,
এই লোকটা ধর্মের মুখোশ পয়রা ভণ্ডামি করে বেড়ায়, ও একটা বদমাশ।
আমি ওর দ্বিতীয় বউ। আমার বাপ মারে বড় লোক বানাবার লোভ দেখায় আমার এসে বিয়ে করছে। আজ আমার বাপ মা রাস্তা রাস্তায় ভিক্ষা করে, ও একটা ভণ্ড।
মেজ বউ,
আমি ওর ছোট বউ। আমাকে বিয়ে করার জন্য ও আমার মাকে খুন করেছে। মুখ খুললে আমাকেও খুন করবে, ভয়ে আমি এতদিন কিছুই বলতে পারিনি। ও একটা খুনি।
কেন আমার বাবাকে হত্যা করেছিস?
আমি না, আমি মারি নাই।
আমি সব জানি। মিথ্যে অভিনয় করে সিরাজ ডাক্তারকে আমার ঘরে নিয়ে যেতে বলেছিল ও।
আর আমাকে বলেছিল যেন নেশার ওষুধ শরবতে মিশায়া দেই, আর যদি কথা না শুনি নষ্টা মেয়ে মানুষ বইলা ফতোয়া দিয়া জিন্দা কবর দেওয়ার হুকুম দিছিল।